Hello friends, welcome to G K reference. তো বন্ধুরা, আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে সকলকে স্বাগত। জানুয়ারি টু জুলাই লাস্ট ছয় মাসের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব। আজকে থাকছে প্র্যাকটিস সেট ছয়, ঠিক আছে? এই প্র্যাকটিস সেট ছয় থাকবে সেরা মানের কিছু ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, যা তোমাদের আপকামিং পিএসসি মিসলেনিয়াস, ক্লার্কশিপ সহ আরও প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই কিন্তু এই ক্লাসগুলো রেগুলার দেখবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের কিন্তু হেল্পফুল হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট ক্লাসে চলে আসি। তো দেখো, প্রথম কোশ্চেন কি রয়েছে, ভুটানের সর্বোচ্চ বেসামরিক সম্মান যার নাম হচ্ছে Order of the Druk Gyalpo, ঠিক আছে? তাহলে ভুটানের সর্বোচ্চ সম্মান কোনটি? Order of the Druk Gyalpo, এটা হচ্ছে ভুটানের সর্বোচ্চ বেসামরিক সম্মান। এই সম্মানটি পেয়েছিলেন সম্প্রতি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক আছে? মনে রাখবে, এই প্রথম কোনো নন ভুটানিস্ট, অর্থাৎ ভুটান বাদ দিয়ে অন্য কোনো দেশের কোনো লোক কিন্তু সর্বপ্রথম এই পুরস্কারটি পেয়েছেন। তো প্রথম নন ভুটানিস্ট হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পুরস্কারটি পেয়েছেন। কোন পুরস্কার? Order of the Druk Gyalpo, যা ভুটানের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, ঠিক আছে? নেক্সট দেখো, সুরিনামে সর্বোচ্চ নাগরিক সম্মান the Grand Order of the Chain of Yellow Star, the Grand Order of the Chain of Yellow Star, যা সুরিনামের সর্বোচ্চ নাগরিক সম্মান। এই সম্মানে সম্মানিত হয়েছেন সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, ঠিক আছে? এটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, ভারতের প্রথম ব্যাটারি স্টোরেজ গিগা ফ্যাক্টরি শুরু করলো কোন রাজ্য? তো ভারতের প্রথম ব্যাটারি স্টোরেজ গিগা ফ্যাক্টরি এটা শুরু করলো জম্মু কাশ্মীর, ঠিক আছে? মনে রাখবে। নেক্সট দেখো, সম্প্রতি প্রকাশিত রিপোর্ট অনুযায়ী ভারতে সর্বাধিক জিআই ট্যাগ পেয়েছে কোন রাজ্য? তো সম্প্রতি রিপোর্ট অনুযায়ী ভারতের সবচেয়ে বেশি জিআই ট্যাগ রয়েছে যে রাজ্যের কাছে, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, ঠিক আছে? টোটাল ছয়টি কিন্তু জিআই ট্যাগ পেয়েছে এই উত্তরপ্রদেশ রাজ্যটি দু বছর দু হাজার চব্বিশে মিলে, ঠিক আছে? মনে রাখবে। ইরাসমাস পুরস্কার দু হাজার চব্বিশ, ইরাসমাস পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত হলেন কে? ভারতীয় লেখক অমিতাভ ঘোষ, ঠিক আছে? অমিতাভ ঘোষ তিনি বিখ্যাত একজন ভারতীয় লেখক, ইনি কিন্তু ইরাসমাস পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত হয়েছেন, অবশ্যই পড়বে, ঠিক আছে? তারপর দেখো, কঙ্গোর প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে নিযুক্ত হয়েছেন? কঙ্গোর প্রথম মহিলা প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন জুডিথ সুমিনুয়া লুলুকা তুলুকা সরি জুডিথ সুমিনুয়া তুলুকা। তিনি কি হয়েছেন? সম্প্রতি কঙ্গোর প্রথম মহিলা কিন্তু প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন। তো অবশ্যই এই পয়েন্টটি ইম্পর্টেন্ট মনে রাখবে, ঠিক আছে? নেক্সট দেখো, সম্প্রতি কোন রাজ্যের কাঠিয়া গেহু জিআই ট্যাগ পেল? সম্প্রতি কোন রাজ্যের কাঠিয়া গেহু এটা জিআই ট্যাগ পেয়েছে? তো এটা উত্তরপ্রদেশের পেয়েছে, ঠিক আছে?
নেক্সট দেখো, ভারতের বৃহত্তম সবুজ হাইড্রোজেন উৎপাদন কেন্দ্র, ভারতের বৃহত্তম সবুজ হাইড্রোজেন উৎপাদন কেন্দ্র কোথায় খোলা হবে? তো বিশাখাপত্তনমে এটা খোলা হবে, ঠিক আছে, মনে রাখবে। ভারতের বৃহত্তম সবুজ হাইড্রোজেন উৎপাদন কেন্দ্র কোথায়? বিশাখাপত্তনমে, ঠিক আছে। নেক্সট দেখো, সম্প্রতি ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক সম্মান যার নাম লিজেন অফ ওনার, ঠিক আছে, লিজেন অফ ওনার, যা ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক সম্মান যেটা পেয়েছেন শশী থারুর, একজন বিখ্যাত বাঙালি, সরি বাঙালি বলছি ভারতীয় লেখক, তো ইনি কিন্তু এই পুরস্কারটি পেয়েছেন, মনে রাখবে। তারপর দেখো, সম্প্রতি কোন বিশ্ববিদ্যালয়ে মানব ডিএনএ ব্যাংক চালু করেছে? ঠিক আছে, সম্প্রতি কোন বিশ্ববিদ্যালয় মানব ডিএনএ ব্যাংক চালু করেছে? এটা হচ্ছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় সম্প্রতি মানব ডিএনএ ব্যাংক কিন্তু চালু করেছে, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর দেখো, doctor M S Swaminathan award দু হাজার চব্বিশ কে পেয়েছেন? Doctor M S Swaminathan award দু হাজার চব্বিশ পেয়েছেন অনন্ত দর্শন শঙ্কর, ঠিক আছে, অনন্ত দর্শন শঙ্কর তিনি সম্প্রতি doctor M S Swaminathan award দু হাজার চব্বিশ এটা পেয়েছেন। তারপর দেখো, কোন বাঙালি সাহিত্য একাডেমি বাল সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত হয়েছেন? তো বাল সাহিত্য পুরস্কার বা সাহিত্য একাডেমি বাল সাহিত্য পুরস্কার বেশ কয়েকটি ভাষার সাহিত্য ক্ষেত্রে দেওয়া হয়। তো এই হিসাবে আমাদের বাঙালি হিসেবে কোন সাহিত্যিক পেলেন? তো দীপান্বিতা রায়, ঠিক আছে, দীপান্বিতা রায় তিনি তার উপন্যাস মহিদাদুর প্রতিষেধক এই উপন্যাসটির জন্য তিনি সাহিত্য একাডেমি বাল সাহিত্য পুরস্কারে সম্মানিত হয়েছেন, ঠিক আছে, মনে রাখবে দীপান্বিতা রায়। নেক্সট দেখো, এআইএফএফ অর্থাৎ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, ঠিক আছে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এর player of the match male অর্থাৎ পুরুষের বিভাগে প্লেয়ার অফ the match কে হয়েছেন? তো উইঙ্গার লালিয়ান জুয়ালা ছাংতে, ঠিক আছে, উইঙ্গার লালিয়ান জুয়ালা ছাংতে তিনি কিন্তু এই পুরস্কারটি পেয়েছেন প্লেয়ার অফ the match, ঠিক আছে, অল ইন্ডিয়া ফেডারেশন পুরুষের বিভাগে। আর যদি মহিলার বিভাগে বলা হয় তাহলে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্লেয়ার অফ the match যেটা ফিমেল বিভাগে পেয়েছেন ইন্দুমাতি কাথিরেসান, ঠিক আছে, ইন্দুমাতি কাথিরেসান, অবশ্যই পড়বে, গুরুত্বপূর্ণ। তারপর দেখো, পঁচাত্তরতম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ কোন সিনেমাটি পেয়েছেন? তো ফিচার্স ফিল্ম হিসাবে পঁচাত্তরতম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডটি পেয়েছেন দু হাজার চব্বিশে অ্যাটম, ঠিক আছে, অ্যাটম নামে। আর বেস্ট অ্যাক্টর কে হয়েছেন? ঋষভ শেট্টি। বেস্ট অ্যাক্ট্রেস কে হয়েছেন? নিত্যা মেনন এবং মানসী পারেখ, ঠিক আছে, নিত্যা মেনন এবং মানসী পারেখ বেস্ট অ্যাক্ট্রেস, আর বেস্ট অ্যাক্টর হচ্ছে ঋষভ শেট্টি, মনে রাখবে।
ছয়তম বিমস্টেক সাবমিট দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? তো ছয়তম বিমস্টেকের সাবমিট দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে ব্যাংককে, মনে রাখবে। নেক্সট দেখো, দু হাজার চব্বিশ সালে ভারতের কততম স্বাধীনতা দিবস উদযাপিত হলো? আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত হলো এবছর। আর এই স্বাধীনতা দিবসের যে থিম সেটা হচ্ছে বিকশিত ভারত, ঠিক আছে, বিকশিত ভারত, এটা হচ্ছে এবছরের আটাত্তরতম স্বাধীনতা দিবসের কিন্তু থিম। নেক্সট দেখো, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ইন্ডেক্স দু হাজার চব্বিশ, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম ইন্ডেক্স দু হাজার চব্বিশে ভারতের র্যাঙ্ক কত? উনচল্লিশ র্যাঙ্ক, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো, U N world population prospects report, ঠিক আছে, U N world population prospect report অনুযায়ী দু হাজার চব্বিশে যা প্রকাশিত হয়েছে সেখানে বলা হয়েছে ভারতের বর্তমান জনসংখ্যা কত? একশো পঁয়তাল্লিশ কোটি। তবে দু হাজার এগারোর সেন্সাস অনুযায়ী একশো একুশ কোটি, ঠিক আছে। আর U N world population prospect report অনুযায়ী একশো পঁয়তাল্লিশ কোটি, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট দেখো, ভারতীয় পুরুষ ক্রিকেট টিমের বোলিং কোচ কে হয়েছেন? ভারতীয় পুরুষ ক্রিকেট টিমের বোলিং কোচ হয়েছেন মর্নে মর্কেল, ঠিক আছে, মর্লে মর্কেল, মনে রাখবে। তারপর দেখো, সম্প্রতি প্রকাশিত ব্রেকিং রক্স অ্যান্ড ব্যারিয়ার্স, ঠিক আছে, একটা গুরুত্বপূর্ণ বই, ব্রেকিং রক্স অ্যান্ড ব্যারিয়ার নামে বই প্রকাশ করলেন কে? তো সুদীপ্তা সেনগুপ্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবে, সুদীপ্তা সেনগুপ্ত। নেক্সট দেখো, সম্প্রতি মারা গেলেন বিখ্যাত নৃত্যশিল্পী যামিনী কৃষ্ণমূর্তি, ঠিক আছে, তিনি কোন নৃত্যের সাথে যুক্ত ছিলেন? অত্যন্ত ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। যামিনী কৃষ্ণমূর্তি তিনি একজন বিখ্যাত নৃত্যশিল্পী, তো তিনি সম্প্রতি মারা গেছেন। তো তিনি ভারতনাট্যম এবং কুচিপুড়ি এই দুটি নৃত্যের সাথে কিন্তু সম্পর্কযুক্ত ছিলেন, ঠিক আছে। আর ইনি যে মারা গেলেন তেরাশি বছর বয়সে তিনি কিন্তু মারা গেলেন, অবশ্যই এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট দেখো, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের মাস্কট কী ছিল? প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের মাস্কট হচ্ছে দ্য ফ্রাইগেস, ঠিক আছে, দ্য ফ্রাইগ্রেস, তো সরি the ফ্রাইগেস, ঠিক আছে। এটা কি? তো ফ্রাইগিয়ান ক্যাপ, এক ধরনের টুপি, ঠিক আছে, ফ্রেঞ্চ রিপাবলিকের বিশেষ একটা বৈশিষ্ট্যের টুপি হচ্ছে ফ্রাইগেস, ঠিক আছে, মনে রাখবে। তো ফ্রাইগেসটা ছিল প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের মাস্কেট, ঠিক আছে। নেক্সট দেখো, দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে, ঠিক আছে, কি বললাম, উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের হয়ে পতাকা বাহক কে ছিলেন? শরৎ কমল, যিনি একজন টেবিল টেনিস প্লেয়ার, এবং পিভি সিন্ধু, যিনি একজন ব্যাডমিন্টন প্লেয়ার। তো এই দুজন শরৎ কমল এবং পিভি সিন্ধু ছিলেন দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের ভারতের পতাকা বাহক, ঠিক আছে। নেক্সট দেখো, ভারত সম্প্রতি কোন দেশের সাথে ইউপিআই পরিষেবা চালু করবে? তো মালদ্বীপের সাথে। সম্প্রতি ভারত মালদ্বীপের সাথে ইউপিআই পরিষেবা চালু করার সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, সম্প্রতি রামসর সাইটের অন্তর্ভুক্ত হওয়া তাওয়া জলাধার, ঠিক আছে, তো সম্প্রতি তাওয়া জলাধারটি, ঠিক আছে, রামসর সাইটে কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। তো কোশ্চেন হচ্ছে এই তাওয়া জলভার জলাধারটা কোথায় অবস্থিত? মনে রাখবে মধ্যপ্রদেশে রয়েছে তাওয়া জলাধার, মধ্যপ্রদেশ, ঠিক আছে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট দেখো, ভারতের প্রথম net zero carbon emission airport, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের প্রথম net zero carbon emission airport কোনটি? তো ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি দিল্লিতে রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর দেখো, সংবিধান লঙ্ঘনের জন্য থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর পদ থেকে কিন্তু অপসারণ করা হয়েছে ওনাকে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী যার নাম সেথা সাবিথিন, তিনি কিন্তু সংবিধান লঙ্ঘনের জন্য তাকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারণ করা হয়েছে। কে? সেথা সাবিথিন, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, সম্প্রতি ভারতের প্রথম শস্য এটিএম চালু করলো কোন রাজ্য, অর্থাৎ কোন রাজ্যের কোন শহরটি? তো উড়িষ্যার ভুবনেশ্বর, ঠিক আছে, উড়িষ্যার ভুবনেশ্বরের প্রথম শস্য এটিএম চালু করা হলো, মনে রাখবে ভারতের শস্য এটিএম প্রথম ভুবনেশ্বরে। নেক্সট দেখো, সম্প্রতি কোন ব্যাংক মহিলাদের জন্য অগ্নি সেভিং অ্যাকাউন্ট চালু করলো? অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি কোন ব্যাংক মহিলাদের জন্য অগ্নি সেভিং অ্যাকাউন্ট চালু করেছে? এটা হচ্ছে বন্ধন ব্যাংক, ঠিক আছে, পড়বে। তারপর দেখো, সম্প্রতি কোন দেশ অযোধ্যার যে রামলালার মূর্তি রয়েছে, তো অযোধ্যার রামলালার ওপর স্মারক হিসেবে ডাক টিকিটে প্রকাশ করেছে কোন দেশ? তো লাওস। সম্প্রতি লাওস কি করেছে, আমাদের যে অযোধ্যা রয়েছে রাম মন্দির, তা সেই রামলালার ওপর স্মারক হিসেবে কিন্তু ডাক টিকিট প্রকাশ করেছেন কোন দেশ? তো লাওস দেশ, ঠিক আছে, বিশ্বের প্রথম দেশ, ঠিক আছে, মনে রাখবে। তারপর দেখো পরবর্তী কোশ্চেন, বাংলাদেশের নবনির্মিত প্রধানমন্ত্রী, ঠিক আছে, মোহাম্মদ ইউনূস, তোমরা সকলে জানো শেখ হাসিনাকে কিভাবে বরখাস্ত করা হয়েছে আন্দোলনের মাধ্যমে। মোহাম্মদ ইউনূস তিনি সম্প্রতি বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী কিন্তু হয়েছেন। তো কোশ্চেন হচ্ছে এই মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন শান্তিতে, ঠিক আছে, তো এই কোশ্চেনটা আসার চান্স রয়েছে পরীক্ষাতে। তো তিনি দু হাজার ছয় সালে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন শান্তিতে মোহাম্মদ ইউনূস, তিনি সম্প্রতি বাংলাদেশের নতুন কিন্তু প্রধানমন্ত্রী। নেক্সট দেখো, অ্যালুমিনিয়াম উৎপাদনে ভারতের র্যাঙ্ক কত বিশ্বের মধ্যে? তো ভারত কিন্তু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অ্যালুমিনিয়াম উৎপাদনকারী দেশের তকমা পেয়েছে। তো অ্যালুমিনিয়াম উৎপাদনে ভারত কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে, আর প্রথম স্থানে রয়েছে চীন। তারপর দেখো, সম্প্রতিকালের মধ্যে ভারতের পাওয়ারফুল সুপার কম্পিউটার কোনটা হয়ে উঠেছে? সম্প্রতিকালের মধ্যে ভারতের সবচেয়ে পাওয়ারফুল সুপার কম্পিউটার যেটা হয়ে উঠেছে সেটা হচ্ছে ঐরাবত নামক কম্পিউটারটি ভারতের বর্তমানে পাওয়ারফুল সুপার কম্পিউটার, ঠিক আছে, অবশ্যই পড়বে। একটা হচ্ছে এটা টেকনোলজির কোশ্চেন অবশ্যই পড়বে। তো এই ছিল আজকের ছয় নম্বর সেটের মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স। আশা করি আজকের সেটের যে কোশ্চেন্সগুলো তোমাদের যথেষ্ট হেল্পফুল বলে আমার মনে হয়। তো অবশ্যই এগুলো সবটি রেডি করে নিবে তোমরা যারা এখনও পড়োনি, আর আগে যে পাঁচটি ক্লাস দেওয়া হয়েছে সেগুলোও দেখবে, ঠিক আছে? প্রত্যেকটা কোশ্চেন আমি যতটা পারছি একদম ইম্পর্টেন্ট মানের কোশ্চেন্সগুলো তোমাদের সামনে নিয়ে আসছি, যেগুলো পরীক্ষাতে আসার চান্স সবচেয়ে বেশি। তো অবশ্যই ভিডিওটি তোমরা লাইক করবে যদি ভালো লাগে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই চ্যানেল এই লিঙ্কটি তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের জন্য এর পরবর্তীতে আরও বেটার ক্লাস নিয়ে আসবো, তোমরা যদি একটু সাহায্য করো তাহলে, ঠিক আছে? তো ওকে বন্ধুরা, সকালে ভালো থেকো, thank you.